নমস্কার দিদা, আপনার দলের প্রত্যেকটি মানে অভিনেতা অভিনেত্রী সবাই তো আপনাকে প্রশংসায় পঞ্চমুখ।
হ্যাঁ, নমস্কার। না না না, আসলে কি বলুন তো, আমাদের টিম ওয়ার্ক, মানে আমরা ভাই বোনের মতোই সবাই থাকি। আমরা মনে করি না এটা যাত্রার দল, আমরা মনে করি একটা সংসার, এই পরিবারে ভালো মন্দ সবকিছু সুখ দুঃখ মিলিয়েই, তো সেরকমই আর কি, ভাই বোনের মতোই আমরা থাকি।
তা আজকে যে এই যে দেখা যাচ্ছে টিম ওয়ার্কের মধ্যে অনেক সময় তো দেখা যায় যে একে অন্যের প্রতি মানে কোনো জুনিয়র আর্টিস্ট দেখা গেল ভালো অভিনয় করলো, হাততালি পড়লো, সেটা আপনার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে এই কারণে একজনের হাততালি পড়া মানে তো আমার নাটকটার ভালো, আমাদের ভালো। আমি নিয়ে তো কোনো বক্তব্য নয় বা কোনো কিছু নয়, আমাদের যখন আমাদের ভাববো তখন মনের মধ্যে কিছুই হবে না, আনন্দই হবে।
আচ্ছা, এই যে আজকের বইটি হবে, বইটির নাম মায়ের আঁচলে কেউটের ছোবল, এই বইটিকে গুরুত্ব না দিয়ে বেশিরভাগই শোনা যাচ্ছে চম্পা হালদারের বই, এটা কেন?
হ্যাঁ, মায়ের আঁচলে কেউটের ছোবল। হ্যাঁ, সেটা দেখুন ঈশ্বরের দান বলতে পারেন, আর আমার ভাই বোনেদের ভালোবাসা, আমার মানুষ ভগবানদের ভালোবাসা, তারাই আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, তাদের জন্যই আমি এই জায়গায় আসতে পেরেছি। আজ আমার মানুষ ভগবান না থাকলে আজকে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। তারাই আজকে আমার চম্পা হালদার, চম্পা হালদার যে ব্যাপারটা, শব্দটা যেটা শুনতে পাচ্ছেন, তাদের জন্যই শুনতে পাচ্ছেন।
এটা একটু রহস্যটা যদি জানান, কেউ যদি আপনাকে চম্পা হালদার হতে চান, কোনো এক আর্টিস্ট অ্যাক্ট্রেস মনে করলেন যে আমি চম্পা হালদার হব, how possible please?
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখুন, কাজকে যে ভালোবাসে, কাজকে যে ভালোবাসে, যে লক্ষ্যটা স্থির করে যে আমার এই কাজটাই সব, ধ্যান জ্ঞান সাধনা, যদি মনে করে স্টেজটা মন্দির আর এই মানুষগুলো আমার ভগবান, তাহলেই সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে।
তাই কি?
একদমই।
আর নিজস্ব ক্যারিশমা কিছু?
নিজের তো কারিশমা থাকবেই, আপনার যদি কিছু না থাকে আপনি যতই চেষ্টা করুন কিছুই হতে পারবে না। আমি তো ওটাই বললাম, সাধনা, সাধনা করলে মানুষ কোথায় না পৌঁছতে পারে। ঋষি মহর্ষিরা যদি সাধনা করে তারা ঈশ্বরের দর্শন করতে পারে, তাহলে আমরা সাধনা করে কেন শিল্পী হতে পারবো না?
এখানে প্রায় অভিনেতাকে জানতে চাওয়া হয়েছে যে চম্পা হালদার তিনটি চরিত্র, এক হচ্ছে অ্যাক্ট্রেস, দুই হচ্ছে উনি ডিরেক্টর এবং তিন রাইটার। তাহলে আপনারা কোনটা দেখতে চান? সবাই বলছে উনি একজন ভালো মানুষ এবং দিদি, আপনি কি বলেন? আপনি কোন?
আমি দেখুন, আমার ভাই বোনেরা যেটা বলছে সেটা সবাইকে ভালোবাসা দিই, দিদির মতো যখন দুষ্টুমি করে তখন শাসনও করি, আবার যখন ভালো কাজ করে আদর করে গলায় জড়িয়ে ধরি। তো সেখান থেকে ভালোবাসা থেকেই সবকিছু। দেখুন, ভালোবাসার থেকে বড় জিনিস কিছু হতে পারে না।
চম্পা হালদার নিজে কি বলছেন, কোনটি মানে কোন নামটি রেখে যেতে চান পৃথিবীর বুকে?
আমি সবার দিদি হয়েই বাঁচতে চাই।
তাই মানে কোনো অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, রাইটার?
হ্যাঁ, নিশ্চয়ই আমি একজন অভিনেত্রী, এটাই আমার গর্ব, এটাই আমার অহংকার।
আর
আমি যাত্রার একজন শিল্পী, আমি যাত্রা শিল্পী, যাত্রা থেকে আমি সবকিছু পেয়েছি।
আচ্ছা
সংসার চালিয়েছি, আমার ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করেছি এই যাত্রা থেকে। তো এটাই আমার গর্বের ব্যাপার, আমি একজন যাত্রা শিল্পী।
আচ্ছা, যাত্রার শিল্পের ভবিষ্যৎ কি?
যাত্রা শিল্পের ভবিষ্যৎ?
যাত্রা শিল্পের ভবিষ্যৎ ভালো। দেখুন, যে যেভাবে নেবে, আপনি যদি ভালোভাবে একটা ভালো কাজ করেন নিশ্চয়ই তার ভালো ফল পাবেন। আর আপনি যদি মনে করেন যে না এটা ছেলে খেলা, এটা টাইম পাস করার জন্য আসছি, তাহলে তার ফল সেরকম হবে। আর আপনি যদি মনে না এটাকে আমি জীবিকা ভাবে এটাকে আমি ধারণ করব, তাহলে এ আপনাকে সব দেবে। সাগর মানে যেমন সমুদ্র কিছু নেয় না দেয়, যাত্রাও সেরকম নেয় না দেয়।
আচ্ছা, তাহলে আগামী ভবিষ্যৎ মানে যাত্রার বলছেন ভালো, কিন্তু এখন যে মমতা দি, অনেকের ধারণা যে মমতা দিদি যেভাবে যাত্রা শিল্পকে তুলে ধরছেন।
নিশ্চয়ই একশো বার যে সম্মান উনি আমাদের দিয়েছেন, এই সম্মান তো আমরা আগে কেউ কোনোদিন পাইনি। তা ওনার অনুপ্রেরণায় যে যাত্রা হচ্ছে বা যে জায়গায় আজকে গতিতে আমরা এগিয়ে চলেছি, আগামী দিন আরো ভালো আশা করব, আরো ভালো হবে। আর উনি সবসময় আমাদের দিকে নজর দিয়ে রেখেছেন।
আচ্ছা, আপনার আহ, ভবিষ্যৎ মানে নিউ প্রজন্মের নিউ প্রজন্মের কাছে কি কিছু দায়বদ্ধ থেকে যায় অভিনয় বা অভিনেতা অভিনেত্রী তৈরি করার ব্যাপারে?
নিশ্চয়ই আমি নিউ প্রজন্মকে একটাই কথা বলবো, তোমরা সাধনা হিসেবে এটাকে নাও, সাধনা করো, যাত্রাকে সাধনা করো, সাধনা করে ফল ভালো পাবে। ঈশ্বর যেমন আশীর্বাদ দেয়, যাত্রা এখান থেকেও শ্রেষ্ঠ তোমাকে আশীর্বাদ করবে। আর ওই মানুষ ভগবানটাই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। সেই জন্য লক্ষ্যচ্যুত হয়েও না। যাত্রা করতে যখন এসেছো, অভিনয় সাড়ে তিন ঘন্টা, এই সাড়ে তিন ঘন্টা মন্দির মনে করো, গ্রিন রুমটাকে মন্দিরের যেরকম আমরা সব উপাসনা করবার আগে, যেরকম প্রার্থনা করবার আগে যেরকম স্থিরভাবে মানসিকতাটাকে ঠিক করি, সেইভাবে স্থির করো। আসলে তিন ঘন্টা চুটিয়ে কাজ করো, মানুষ ভগবানদের তুমি খুশি করো, বর তুমি পাবেই।
আচ্ছা, সিনেমা সিনেমা কিভাবে করা হয়, অভিনয় স্কুল আছে, যাত্রার কি কোনো স্কুল আছে কি সেভাবে?
না, যাত্রা সব থেকে টাফ, যাত্রা সব থেকে শক্ত। কেন আমি সিনেমাতে কাট করতে পারবো, সিরিয়ালে কাট করতে পারবো, যাত্রায় কাট করতে পারবো না। যেটাই হবে সেটাই ফাইনাল। ভুল করলেও মানুষ ভগবানরাই ক্ষমা করবে, আবার ভালো করলে মানুষ ভগবানরাই হাততালি দেবে।
তাহলে এটার উপরে ভবিষ্যৎ কিছু চিন্তা ভাবনা করছেন যে ভবিষ্যতে তৈরি করতে হবে বা স্কুল করতে হবে এইরকম কিছু যাত্রা শিল্পের উপরে?
না দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে একাডেমিতে পনেরো দিনের ক্লাস করানো হয়, সেখানে নতুন প্রজন্মকে নেওয়া হচ্ছে, তাদের চাকরিতেও দেওয়া হচ্ছে, চাকরি মানে যাত্রা দলে যে কাজগুলো সেগুলো করছে, পাচ্ছে। অনেক ছেলে মেয়ে এসেছে নতুন, সেখানে আমিও থাকি প্রশিক্ষণে, আমিও থাকি তাদের সঙ্গে। তো অনেক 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 উন্নত হয়েছে, অনেক।
আচ্ছা, সবশেষে দিদি আপনার এই চরিত্র এবার আজকেরকারের যে যাত্রাপালার চরিত্র নিয়ে একটু যদি।
আমি হচ্ছি বাড়ির বড় বউ, যে সবাইকে ভালোবাসা দিয়ে এক করে রাখতে চায়, কিন্তু অনেক সময় হয় না ফ্যামিলি থেকে কেউ একজন ছিটকে অন্যরকম হয়ে যায়, সেই মানসিকতায় একটা সুন্দর সংসার কিভাবে ভেঙে গেল, কিভাবে সে প্রতিশোধ নেওয়ার জন্য নিজের নিজের ভাইপোর ওপরই সে চড়োয়া হলো, সেই ব্যাপারগুলোকে দেখানো হচ্ছে। নমস্কার, খুব ভালো থাকুন আপনারা, খুব ভালো থাকুন।